এই ভিডিওগুলো আপলোড দেওয়ার পরে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল, আপু ব্রাইড কি হয়, আপু তুমি কি ঢাকাতে হোম সার্ভিস দাও, ইত্যাদি ইত্যাদি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে একটা ফুল ব্লগ নিয়ে আসলাম। এইটা হচ্ছে রিসেন্টলি আমি যে মেহেদিটা অ্যাটেন্ড করেছিলাম অ্যান্ড হলুদটা অ্যাটেন্ড করেছিলাম সেই একটা প্রোগ্রামের ভিডিও। দুপুরবেলা চলে গেলাম সচিবালয়, সচিবালয় থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম আপুর বাসায়। কিন্তু আপুর বাসাটা আমি আসলে এক্সাক্ট খুঁজে পাইনি। আমার জন্য হচ্ছে আমার একটা ছোট বোন ওয়েট করতেছিল যে খোঁজার জন্য। তো আমি অ্যাকচুয়ালি নামার কথা ছিল এক জায়গায়, কিন্তু নেমে গিয়েছি আরেক জায়গায়। এটার জন্য একটু টাইম লস হয়েছে, কারণ হচ্ছে আমি লোকেশনটা খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে কিছু প্রিজম ভ্যান দেখে আমার বোন আমাকে বলতেছিল যে ওর নাকি প্রিজম ভ্যানে ওঠার খুব শখ। যেহেতু লেট হয়ে গিয়েছে তাই গিয়েই ফটাফট হচ্ছে মেহেদি দিতে বসে গেলাম। এর মধ্যে কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি
এমনিতেই অনেক লেট হয়ে গিয়েছিল, তার মধ্যে আমার মনেও ছিল না যে আমি ব্লগের জন্য কিছু ক্লিপ নিব। পরবর্তীতে যখন মনে পড়েছে তখন আমি বোনকে বললাম যে কিছু ক্লিপ নিয়ে নাও। অ্যান্ড এর মধ্যে পাঁচটা বেজে যায় আর আমাদের জন্য লাঞ্চ চলে আসে।
আমরা লাঞ্চ করি। লাঞ্চ করার পরে আপুর বাসা থেকে কন্টিনিউয়াসলি যে তাড়াতাড়ি মানে হলুদের জন্য চলে আসো, কারণ বিয়ে বাড়িতে বউ নেই, এটাই কীরকম না।
ফোন করা হচ্ছিল
তো আমরা হচ্ছে তাড়াহুড়া করে আমি আমার একদম লাস্ট হ্যান্ডটা দিচ্ছিলাম, কিন্তু আসলে পরবর্তীতে দেওয়া হলো না। পরবর্তীতে আমরা বের হয়ে গেলাম আপুর বাসার উদ্দেশ্যে। আপু আমাকে না নিয়ে যাবেই না, কারণ সেখানে সবাই আমার জন্য ওয়েট করছিল। তারপরেও আমি একটা হ্যান্ডের মেহেদি কমপ্লিট করতে পারিনি, সে কারণেও ভাবলাম যে গিয়ে তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করে দিব, কিন্তু ওখানে অনেক ভিড় ছিল আর রিচুয়ালস তো আছেই। তো তাড়াহুড়া করে আমরা নিচে নেমে গেলাম এবং নিচে আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছিল। তারপরে গাড়িতে উঠে পড়লাম আর কি করলাম। যাই হোক, অনেক হেক্টিক একটা ডে ছিল ওদিন, মানে বিশ্বাস করুন অনেক মানে তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এর মধ্যে হচ্ছে মোটামুটি আটটা বেজে গিয়েছে। আর এটা হচ্ছে নানু। নানুকে দেখে আমার একদম আমার দাদুর কথা মনে পড়ে গেছিলো। অ্যান্ড নানু হচ্ছে আপুকে গহনা বুঝিয়ে দিচ্ছিল এবং বলতেছিল যে বড়দের কি কি রিচুয়ালস আছে এবং ইত্যাদি ইত্যাদি। তো ওইগুলাই দেখতেছিলাম। আর আমি খুব তাড়াহুড়া করছিলাম যে ওই হ্যান্ডের মেহেদিটা আমি দিতে হবে। যদিও পরবর্তীতে হচ্ছে আমার হাফ হ্যান্ড রেখে চলে আসতে হয়েছিল, কারণ আপুদের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল। আর যেহেতু মেট্রো হচ্ছে নয়টার পর আর চলে না, আর আমার মেট্রোতেই যাইতে হবে, কারণ আমি সচিবালয় থেকে আবার মিরপুর আসবো। এই জায়গায় যে অনেকের কোশ্চেন ছিল ঢাকাতে আমি হোম সার্ভিস দিই কিনা, আসলে পরিচিত ছাড়া আমি ঢাকাতে হোম সার্ভিস তেমন একটা দিই না, ভোলাতে দেই। এছাড়া এমনিতে হচ্ছে ব্রাইডাল হোম সার্ভিস বলেন যা বলেন এগুলো আমি ভোলাতে করি, কিন্তু আমি ঢাকাতে আসলে দিই না। কার বিয়ে ছিল, আমার একটা আপুরই বিয়ে ছিল, সেখানেই হচ্ছে গিয়েছিলাম। আর এই তো এরপরে বউ চলে আসলো, বউকে বসিয়ে দিলাম। বউর পরে আমি একটু হাতের ছবি তুললাম। আর এত রাশ ছিল, এত ইয়া ছিল যে মেহেদিগুলো উঠে গেল। তাও আপু হচ্ছে হচ্ছে পরে আমাকে চা অফার করলো আর খাবার অফার করলো, বাট আমার কিছুই খেতে ইচ্ছে করছিল না, যেহেতু আমি তাড়াহুড়ায় ছিলাম। তো চা খেয়ে তাড়াতাড়ি নেমে পড়লাম যে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। অ্যান্ড এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।